হ্যালো বন্ধুরা, এই কাস্টুরি রেস্টুরেন্টে আমরা গেছিলাম। তা আমার এক বোনের আইবুড়ো ভাতও হয়েছিল আর বার্থডে পালনও হয়েছিল, দুটো একসাথে হয়েছিল। আর এখানে না জন্মদিন বলো, তা আইবুড়ো ভাত, তারপরে অন্নপ্রাশন, এখানে সব কিছুই হয়। এরকম সাজিয়ে দেবে কুলোর মধ্যে, বেশ ভালোই। তা আমি এই ফার্স্ট অভিজ্ঞতা হলো। আর এখানে সুন্দর সুন্দর এক একটা কাউন্টারে হেবি সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ডে সেলফি জোনও ছিল, তা আমার খুবই ভালো লেগেছিলো। আর এখানে খাবার হচ্ছে থালি, তা আমি এখানে দিয়েও দিয়েছি কী কী খাবার হয় সেগুলো তোমরা দেখে নেবে। আর একটা কথা যেটা তোমরা অনেকে বুঝতে পারে না, এখানে কিন্তু বিরিয়ানি হয় না, এখানে পুরোই বাঙালিয়ানা রান্না। তা এখানে সব থালি বলতে গেলেই হয়। তা আলাদা আলাদাভাবে যদি পোলাও, মটন এগুলো নিতে গেলে সেটাও হয়, তা দেখতে পারো। আর মেনুটার কথা বলতে চাইছি, একটু ভালোভাবে না বুঝতে পারলে আমার ফেসবুক পেজ আছে, সেখানে ফটো দিয়ে দেবো, ওখানে তাহলে ভালো করে বুঝতে পারবে।
তাহলে এখান থেকে হাফ এখানে তোল। দুটো ভাত নিয়েছি, এত তো খেতে পারবো না চারজনে, তারপর যদি।
কাকে বললে একটু ওঠ? ও ও আয়।